আমি, আমার বোন আর মান্টাবাসী তিনজনে,
হুম হুম
সেটা ভাজা পিঠে।
হুম।
এবার সেই পিঠেটা করে পরের দিন বাপিকে দিয়ে গাবুর দুই মাসির বাড়িতে
বনু গল্প শোন। হুম হুম।
পাঠিয়েছে। বাপি তো অফিস যেত সকালবেলা, বাপি তো চন্দননগরে অফিস।
হ্যাঁ।
বাপিকে বলতাম, বাপি এইটা একটু করেছি, একটু দিয়ে আসবে।
হুম
কাকু কাকিমা আর পঙ্কজবাবু, পঙ্কজবাবুর ওয়াইফ, অরূপবাবু, অরূপবাবুর ওয়াইফ বেড়াতে গেছেন পুরী।
হুম হুম
আমরা সেই সময় ওই সব করছিলাম।
হুম
এবার বাপি যথারীতি অফিস যাওয়ার সময় বড় বড় দুটো হরলিক্সের শিশিতে পিঠেগুলো ভরে দিয়েছি, বাপি নিয়ে গেছে।
হুম
বাপি দিয়েছে। সে মাসিমণিরা তো অবাক, হ্যাঁ মেয়েটা এইগুলো করে ফেললো একা, ওরা তিনজনেই ছিল। তারপরে খুব খুশি দেখে। আর পঙ্কজবাবু নতুন কাকিমাকে বলছেন, কি ঘোষালের জন্য কিছু কিনবেন তো, চুড়ি বা কিছু?
হুম।
আমি বলে দিচ্ছি, ও যা রোগা, আমি সাইজটা বলে দিচ্ছি হাতের, সেই চুড়ি সেই মাপের কিনুন।
2-6 না 2-8।
এবার পঙ্কজবাবু বলে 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 দিয়েছেন, আর নতুন কাকিমা কিনে। পরে এবার যখন ঘুরে এসেছে, বলছেন কাকিমা বলছে, এই তোর জন্য এইটা এনেছি, জানিস পঙ্কজবাবু এই তোর হাতে বললো, বলছেন যে ও তো অত রোগা, বেশি বড় সাইজের চুড়ি নেবেন না, এরম সাইজের নিন। আনছি। তা বলছে তারপর যদি হাতে না ওঠে তখন যদি আমাকে ও কিছু বলে না, তখন আমি আপনার নামটা বলবো। বলছে হয়ে যাবে হয়ে যাবে, হ্যাঁ বলবেন। এবার
গ্যাসটা বন্ধ হয়ে গেছে।
সেটা এত তাড়াতাড়ি তুমি আমাকে বললে কেন মা?
আমি তো এই মাত্র দেখতে পেয়েছি মাও।
ওটা অফ কর। তারপরে এইবার যখন আমাকে কাকিমা দিয়েছে, বলছে পরে দেখ পরে দেখ, আরে দেখ রে পরে, আর এই পর্যন্ত তুলিছি রে বানা,
কি হচ্ছে এটা?
আর ওঠেনি।
আর উঠছে না, আরে ছোট সাইজ হয়ে গেছে তো। কত কষ্ট করে আমি বলেছি পরেই আমি ছাড়বো, কত কষ্ট করে ওটাকে পরেছি, পরে সে যে কি পরেছিলাম জানি না, পরেছি ওটাকে পরে তারপরে বললাম এবার খুলে রাখলাম, আর আমি এখন পরবো না, দেখি যদি কোথাও যাই তখন যদি পরার ইচ্ছায় পরবো।
ক্রিম লাগিয়ে।
একদিন পরেছি, আবার কাকিমা বলছে তুই এইবার চেঁচা, তোরে আমি গলা টিপি দেবো। কাকিমা তো এরম ভাবেই কথা বলতো। হ্যাঁ, একবার পড়া দেখ, কি বলছো গো?
তাহলে তুমি এইটা বোঝাতে চাইলে যে তুমি আমাদেরকে পিঠে করে খাওয়াবে আবার।
এই তো খাওয়ালাম শনিবার রাত্রিরে করে, আবার কত করবো, আমার এখন শরীর অত ভালো নয়।
তাহলে আর কি হবে।
ভাজা পিঠাই তো খাওয়ালাম।
আচ্ছা হ্যাঁ, তা অবশ্য ঠিক।
সে অবশ্য আমি আর ভুচ্চু করেছি,
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি।
তুমি সারা জীবন দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখো। আরে বাবাকে খাবার দিয়ে দে।